জয়নগরের মোয়া আশা করছি সকলে অনেকেই খেয়েছো। জয়নগরের বিখ্যাত মোয়া কিভাবে বাড়িতে বানানো যায় সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আজকে আমি দুই রকমের খই নিয়েছি। দুই রকম খইয়ের মধ্যে কতটা তফাৎ সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, একটা সাধারণ খই নিয়েছি আর একটা কনকচূড় ধানের খই নিয়েছি। তো সাধারণ খই দিয়ে মোয়ার থেকে কনকচূড় ধানের যে খই হয়, জয়নগরে যে কনকচূড় ধানের খই বিখ্যাত খই, সেই খই দিয়েই মোয়া হয়। তাই এই জয়নগরের বিখ্যাত মোয়া স্পেশাল। আজকে আমি এই কনকচূড় ধানের খই দিয়েই তোমাদেরকে মোয়া তৈরি করে দেখাবো। তো দুটো খইয়ের মধ্যে দেখো কতটাই তফাৎ। একটা আছে মানে যেটা সাধারণ খই সেটা হচ্ছে একটু চ্যাপটা একটু লম্বা, আর যেটা কনকচূড় ধানের খই একটু ছোট ছোট হয় এবং সাদা ধপধপে। তো আমি এখানে কি কি নিয়েছি প্রথমে দেখিয়ে দিই। আমার এখানে লাগবে গুড়, এলাচ, ঘি লাগবে, খোয়া ক্ষীর, কাজু আর কিশমিশ, আর অবশ্যই খই লাগবে। তো এখানে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিলাম। তো একই কাপের আমি মেজারমেন্ট করে তোমাদেরকে দেখাবার জন্য একই কাপ নিয়েছি। তো ওই কাপেরই 1 কাপ গুড় দিয়ে দিলাম। এই মোয়া তৈরি করতে তিনটি স্টেপ ফলো করবে তোমরা, এবং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই সাধারণ যে গুড়টা মানে পানি আর গুড়টা মিশিয়ে নিলাম, এটা পাতলা হবে এবং ফোটানো হবে না, জাস্ট শুধু গরম করে নেব। এরপর দ্বিতীয় স্টেপ, ওই একই কাপেরই 1 কাপ পানি দিয়ে দিলাম, 1 কাপ গুড় দিয়ে দিলাম আর 1 কাপ ওর মধ্যে চিনি দিয়ে দেবো। আমি এখানে 150 গ্রাম খই নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ, তোমরা তোমাদের যেরকম তৈরি করবে সেরকম তোমরা গুড়ের পরিমাণ, চিনি এবং পানির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবে। আমার 150 গ্রাম খইয়ের জন্য এই বড় কাপের 1 কাপ গুড়, চিনি আর পানি একদম সঠিক মাপ করে আমি এখানে নিয়েছি। তো এই যে দ্বিতীয় স্টেপটা রয়েছে, দ্বিতীয় স্টেপে যে আমি তিন রকম জিনিস দিলাম, গুড়, চিনি আর পানি, এটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। জাল দিয়ে একদম চটচটে একটা আঠালো এরকম মানে গুড়টা আমি চটচটে হয়ে আসবে ততক্ষণ আমি জাল দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানে গুড়টা টকবক করে ফুটবে এবং গুড়ের রঙটাও পাল্টে যাবে।
বাড়িতেই যে এত সহজে মানে মোয়া তৈরি করা যায় অনেকেই ভাবতে পারবে না, কিন্তু বাড়িতে একবার তৈরি করে অবশ্যই তোমরা দেখবে খুব সহজেই বাড়িতে এত দামি দামি মানে মোয়া যে মানে তৈরি করা যায় সেটা অনেকেই জানে না। তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, দেখবে যে এত সহজে বাড়িতে বানানো যায়। আর সেই মোয়া আমরা বাজারে কত দাম দিয়ে কিনে খাই। তাই শীত থাকতে থাকতে তোমরা বেশি করে এই মোয়া বানিয়ে নাও বাড়িতে, যাতে করে যতদিন শীত থাকবে ততদিন তোমরা বাড়িতে বসেই এই মোয়ার উপভোগ নিতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে গুড়ের যেটা চাঁচনি হয়েছে সেই চাঁচনিটা কতটা ঠিক হয়েছে, দেখো চটচটে ভাব। তোমাদেরকে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি কতটা চটচটে মানে থিকনেস হয়েছে। তো আমি গ্যাসের উনান বন্ধ করে দিয়েছি, 1 মিনিট এটা একটু নেড়ে ঠান্ডা করে নেব, নাহলে এই গরম চাঁচনির মধ্যে যদি আমি খই দিয়ে দিই খইটা একদম রান্না মতো হয়ে যাবে এই আর কি। তো একটা মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে একটু সামান্য ঠান্ডা করে নিচ্ছি। গুড়ের থিকনেসটা দেখো কতটা গাঢ় হয়েছে, তোমরাও ঠিক এই রকম থিকনেস বানাবে, দেখবে পারফেক্ট একদম মোয়া তৈরি হবে। এবার এর মধ্যে আমি 1 মিনিট হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আস্তে আস্তে মুরগি মানে যে সাদা খই রয়েছে কনকচূড় ধানের খই, সেইটা এবারে আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে তোমরা অনবরত নাড়তে থাকবে, নাহলে গুড়ের যে মানে গুড় তো অনেকটাই গাঢ় হয়ে গেছে, সে গাঢ়টা নিচে বসে যাবে। তাই কন্টিনিউ নেড়ে নেড়ে একে অপরের মধ্যে মাখিয়ে নেবে ভালো করে। কনকচূড় ধানের খই এতটাই মানে সুগন্ধ এবং এতটাই সুন্দর খেতে, তোমরা তো মানে যখন বাড়িতে বানাবে শুধু খইটা একবার খেয়ে দেখবে, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই আর কি মিলিয়ে যায়। তাই হয়তো জয়নগরের বিশ্ববিখ্যাত মোয়া এই কনকচূড় ধানের মোয়া। তো আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমাদের সঙ্গে ততক্ষণ একটু গল্প করে নিই। আমার বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার এই রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। সকলের কাছে বিনীত আবেদন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং একটি লাইক করবে। একটি লাইক একটি আশা, লাইক করলে আশা বাড়ে এবং আমার এই রেসিপি অন্যদের উপকারে আসার জন্য শেয়ার করে দেবে। তো আমার এখানে যে পাতলা আগে রসটা বানিয়েছিলাম, মানে শুধু গুড় আর পানি দিয়ে, সেই রসটা এর মধ্যে একটু একটু করে দিয়ে আমি নাড়তে থাকছি।
এবার এটাকে আমি 8 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তোমরা অবশ্যই 8 ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখবে, যাতে করে রসটা পুরো মানে যে খইটা রয়েছে পুরো রসটাকে চুঁয়ে নেয়। এই জন্যই 8 ঘন্টা ওয়েট করতে হয়। 8 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখো এখানে খইটা মানে কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে এবং পুরো রসটাই এর মধ্যে টেনে গেছে। আমি টিপেও দেখাচ্ছি, দেখো কি সুন্দর টিপা মারতে ওই মানে খইটা যখনই আমি হাত দিয়ে একটু টিপে দেখাচ্ছি তখনই ভেঙে যাচ্ছে, এতটাই সুন্দর সফট হয়েছে। আমি যেমনভাবে বানিয়ে দেখালাম তোমরাও বন্ধুরা এইভাবেই বানাবে, তোমাদেরও খই দিয়ে যে মোয়া তৈরি হয় একদম পারফেক্ট এবং 100% হবে। এর মধ্যে আমি যে ঘি গরম করে রেখেছিলাম 2 টেবিল চামচ, মানে চা চামচে 2 চামচ, সেটা দিয়ে দিলাম। এবং গুঁড়ো করে রেখেছিলাম এলাচ, এলাচের গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে প্রায় 8টা থেকে 9টা এলাচের গুঁড়ো নিয়েছিলাম, মানে 9খানা এলাচ তার দানা বার করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি কাজু দিয়ে দিলাম। কাজুটাকে আমি একটু হালকা করে ভেঙে রেখেছিলাম, খুব গুঁড়ো না, যেন গালে পরে খেতে ভালো লাগে এই রকম। তো আমার পুরো ঘিটাই এখানে লাগবে। অবশ্যই বন্ধুরা তোমরা এখানে ঘি ব্যবহার করবে। ঘি দিলে মানে এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়ে। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবে। এবার আমার এখানে খোয়া ক্ষীর লাগবে। তো আমার এখানে গ্রাইন্ডার নেই, মানে হাত দিয়ে যে মানে যেটা দিয়ে কোড়া হয় সেই কোড়ার এটা নেই, মেশিনটা নেই, তাই আমি এই যে আমার এটা রয়েছে এইটা দিয়ে আমি কুড়ে নিচ্ছি। ঝাঁঝরি দিয়েও করা যায়। যাদের ঘরে গ্রেটার নেই তারা এইভাবে করে নেবে, যেমনভাবে আমি নিয়েছি। আমারও গ্রেটার নেই তাই আমি এইভাবে করে নিলাম। তো এইটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে করে খইয়ের মধ্যে খোয়া ক্ষীরটা ভালোভাবে মিলে মিশে যায়। এবার আমি হাতে হালকা করে ঘি মেখিয়ে নিলাম। ঘি মাখালে মানে খইয়ের যে চটচটে ভাবটা ওটা হাতে লাগবে না এই আর কি। তো আমি কিভাবে মানে এক একটা করে বল তৈরি করছি, তোমরাও ঠিক এইভাবে বল বানাবে, একদম ভাঙবে না, ওপর থেকে ফেললেও ভাঙবে না, এতটাই সলিড হয়েছে।
তো বন্ধুরা, শীত থাকতে থাকতে অবশ্যই তোমরা বাড়িতে মোয়া তৈরি করে ফেলো। বাজার থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানালে অনেকটা সাশ্রয় হয় এবং খেতে অনেকটাই সুস্বাদু হয়। কেননা বাড়িতে বানালে আমরা যেসব জিনিস ইউজ করছি সেগুলো হাইজিন মেনটেন করেই অবশ্যই তৈরি করছি, তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এইভাবে আমরা সারা বছরের জন্য মোয়া তৈরি করে রাখতে পারি। নর্মাল ফ্রিজে সারা বছরের জন্য মোয়া তৈরি করে রেখে দিতে পারবো। তো আমি একটু বলটাকে তোমাদেরকে একটু ডিপ করে দেখালাম, মানে ফেলে দেখালাম কিভাবে মানে কতটা সলিড হয়েছে। তো মোয়াটা এইভাবে আমি গড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার 150 গ্রাম খই নিয়েছিলাম, আর 2 কাপ গুড়, 1 কাপ চিনি আর 2 কাপের মতো পানি। দেখো কতটা আমার মানে মোয়া তৈরি হয়েছে। তোমরা যদি এর 150-র থেকে যদি বেশি পরিমাণে যখন খই দিয়ে বানাবে, অবশ্যই তোমরা গুড়, চিনি এবং পানির পরিমাণটা বুঝে শুনে দেবে। তো এবার আমার গয়না পরাবার পালা। তো আমার মোয়া রেডি, তার মধ্যে আমি গয়না পরিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু দিয়ে। তো দেখলে বন্ধুরা কত সহজে বাড়িতে বিশ্ববিখ্যাত জয়নগরের মোয়া রেডি হয়ে গেল। তো তোমরাও আর দেরি না করে বাড়িতে এইভাবে মোয়া তৈরি করে ফেলো। তো আমার মোয়া অলমোস্ট রেডি। কেমন লাগছে দেখতে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করে দিও এবং অন্যদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। দেখেই তো মানে জিভে জল চলে আসছে, এরকম একটা ব্যাপার না, খেতে জানি কতটা সুন্দর হবে। তো আমার এবারে ওপর থেকে একটু গার্নিশিং করে দেব খোয়া ক্ষীর দিয়ে। মানে গার্নিশিং করলে মোয়াটা দেখতে পুরো বাজারে মানে কেনা দোকানের খয়ে মানে মোয়ার মতনই দেখাবে। যে প্যাকেটে যেমন তোমরা খেয়েছো নিশ্চয়ই প্যাকেটে কেনা মোয়া পুরো সেই রকমই দেখাবে। খোয়া ক্ষীর দিয়ে ওপর দিয়ে জাস্ট একটু গার্নিশিং করে দিলাম।
দেখো বন্ধুরা কতটা সলিড হয়েছে, একদম সলিড, কোনো ফাঁপা নেই, কিছু নেই, একদম সলিড, ভাঙতেই দু পিস হয়ে গেল। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করতে ভুলবে না এবং শেয়ার করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আমরা খেতে থাকি, তোমরাও বাড়িতে বানাতে থাকো।